Suzuki-Monotone, এটা সকাবের কাজ করতেছি, হোলসেল কেটে গেছে, সকাবের হোলসেল লাগাইতে হবে। যে হোলসেলটা কেটে গেছে, হোলসেলটা আমরা লাগাই দেবো। হোলসেলটা কাটলে হয় কি, যদি হোলসেল না লাগান দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে সকাপ খেলতে খেলতে আস্তে আস্তে মাল ধুলে বালু পরে একটা স্ক্র্যাচ হয়ে যাবে। স্ক্র্যাচ হয়ে গেলে রডটা তখন চলবে না, রডটা তখন বাদ করতে হবে, বাতিল করতে হবে। তখন হয় মাথা উল্টায় নিতে হবে, আর নাহলে বাতিল করতে হবে। কিন্তু মাথা উল্টাইলে সকাপ খেলতে চায় না, ভালো হয় না বেশি একটা, রড পাল্টাইলেই ভালো হয়। অতএব যাদের গাড়ির সমস্যা হবে অবশ্যই সঙ্গে সঙ্গে সকাপ হোলসেল চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার রডটা চেঞ্জ করতে হবে না, আপনার টাকাও গুনতে হবে না, মোটা অঙ্কের, কম খরচেই হয়ে যাবে। দেখা যাবে যে একটা হোলসেল একটা ওয়েল সকাপ ওয়েল লাগালেই কাজ হচ্ছে, তখন অল্পতেই হয়ে যাবে। আর যখন ওটা করবেন না, আলসেমি করবেন, অবশ্যই সকাপের অরিজিনাল রডটা চেঞ্জ করতে হবে। আর অরিজিনাল মাল গেলে সহজে মেলে না, যত অরিজিনাল লাগান আপনি। আশা করি সবার ভালো লাগবে। আপনার গাড়িটা ভালো রাখতে অবশ্যই চেষ্টা করবেন যে সমস্যা হওয়ার সাথে সাথে সমাধান করে নেওয়ার জন্যে। যদি লালসামিভাবে চালান, দেখা যাবে যে সকাপের রডটা নষ্ট হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।